অমদ দজরা মত দিয়ে দিবে সিএসজিবি পাস হবে কথা বলবো না ভাই এগুলোতে প্লিজ না না এই সব কথাবার্তা বড়ানো বোগাস কথাবার্তা বলা বুঝছেন যা যে নয়া পন্দে এসে আবার নয়ার পরে আবার কেন कैंसिल করবে ওদের তাই ও যদি কোনো থাকে বা যদি কোনো অন্য প্রবলেম থাকে এটা আগেই ওঠায় নয়ার পরে ইয়া না ঠিক আছে মানে এটা আমরা যে এই ফরমটি আমরা তখন সবগুলা যত হচ্ছে সবই ফরম্যাট নো টক টু এনি ইদার

বলে সমান হয় না আমি আমার মোবাইলে আমি আপনাকে টেক্সট দেখাবো আমি কখন পাঠাইছি কখন ফোন কখন বলছি সচিব বাবার আমাকে উত্তর কি এগুলো তো যদি বলে যে করে অ্যাবসলিউটলি রং আমি একটা স্ক্রিনশট হ্যাঁ কল স্ক্রাম আপনি হ্যাঁ কি অবস্থা দিয়ে

তাহলে এখন আমি আর আপনি আমার এগুলো শোনান বা ওরা এগুলো শোনায় তাহলে এগুলো হইল কিছু হ্যাঁ ওদের আসতে বলে না আমার কাছে আসতে বলে ওরা আমার ঠেঙ্গে ধরছে মানে ইয়ে করার জন্য ওইটা আমি দেখাই মানে টেস্ট তো দেখাই আপনি আপনার কথা ঠিক রাখতে হবে এক আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যেটা বলেন সেই সেটাকে আমি কিন্তু কনভেক্ট করি কথা দুই রকম হইলে কিন্তু এখানে আমার জন্য সমস্যা হয় তো বুঝছেন আমি আজকে আমি আজকে কিন্তু এজিপি করাবো

ধরে করবে নাকি না না আপনি আমাকে যেটা বলছেন সেটা আমি অলরেডি আপনি আমার কথাটাকে শোনেন তারপরে কথা বলেন আপনি মাঝখানে কথা বললে আমি কথা বলবো না ঠিক আছে নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন আমাকে বলছেন আমি এইটাই মেসেজটা কনভে করছি